Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে কাশ্মীর কিভাবে পৃথিবীর স্বর্গ থেকে নরকে পরিণত হলো তার বিস্তারিত জানব। কাশ্মীর পৃথিবীর এক অনন্য ভূখণ্ড, যার সৌন্দর্য, ইতিহাস ও সাংস্কৃতিক বৈচিত্র্য শতাব্দীর পর শতাব্দীর ধরে বিস্ময় জাগিয়েছে জগৎজুড়ে। তুষারাবৃত পর্বতশ্রেণী, শান্ত নীল হ্রদ, ফুলে ভরা উপত্যকা এবং সুফি শৈব সংস্কৃতির মেলবন্ধন কাশ্মীরকে পরিণত করেছিল এক স্বর্গরাজ্যে, যেখানে প্রকৃতি আর মানুষের সহাবস্থান ছিল এক মোহনীয় ভারসাম্যে বাঁধা। মুঘল সম্রাট জাহাঙ্গীর যখন কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলেছিলেন, যদি কোথাও স্বর্গ থাকে তবে তা এখানেই, তখন তার হৃদয় এক অব্যক্ত শান্তির ছোঁয়ায় ভরে উঠেছিল। কিন্তু সেই ভূস্বর্গ আজ রূপ নিয়েছে নীরব কান্নার এক উপত্যকায়, যেখানে বন্দুকের শব্দ, সেনা টহল, কারফিউ, গুম, ধর্ষণ, নির্যাতন ও রক্তের ধারা প্রতিনিয়ত মুছে দিচ্ছে মানুষের স্বপ্ন ও স্বতন্ত্রতা। কাশ্মীরের এই করুণ পরিণতির শুরু হয়েছিল 1947 সালের উপমহাদেশ বিভাজনের মাধ্যমে। ধর্মের ভিত্তিতে ব্রিটিশ ভারত যখন ভাগ হল, কাশ্মীর ছিল একটি রাজ্য, যার শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিং এবং জনসংখ্যার প্রায় 80% ছিল মুসলমান। পাকিস্তান আশা করেছিল কাশ্মীর তাদের অন্তর্ভুক্ত হবে, ধর্মীয় অনুপাতে এবং ভৌগোলিক সংযোগ অনুযায়ী। কিন্তু মহারাজা প্রথমে নিরপেক্ষ থাকার চেষ্টা করেন। এই অবস্থায় পাকিস্তানের পক্ষ থেকে উপজাতীয় মিলিশিয়ারা কাশ্মীরে হামলা চালায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে হরি সিং ভারতের সহায়তা চান। ভারত তাকে সাহায্য করার শর্তে একটি চুক্তি স্বাক্ষরের দাবি তোলে, যা ছিল ইনস্ট্রুমেন্ট অব অ্যাকসেশন নামক সংযুক্তি দলিল। সেই অনুযায়ী কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয় এবং ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করে। শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধ থেমেছিল জাতিসংঘের হস্তক্ষেপে, কিন্তু রেখে গিয়েছিল বিভক্ত এক কাশ্মীর, যার একাংশ ভারতের দখলে, অন্য অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে। এরপর থেকে শুরু হয় ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘস্থায়ী এক সংঘাত, যার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে কাশ্মীর। দুই দেশই কাশ্মীরকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে। পাকিস্তান দাবি করে, কাশ্মীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় ধর্মীয় ও নৈতিক দৃষ্টিকোণ থেকে এটি তাদের অন্তর্ভুক্ত হওয়া উচিত। অপরদিকে ভারত কাশ্মীরকে সাংবিধানিকভাবে নিজের অঙ্গরাজ্য বলে ঘোষণা করে এবং বলে যে মহারাজার স্বাক্ষরিত দলিলই কাশ্মীরকে ভারতের বৈধ অংশ বানিয়েছে। এই বিরোধ শুধু রাজনৈতিক সীমারেখায় আটকে থাকেনি, রূপ নিয়েছে তিনটি বড় যুদ্ধে: 1947, 1965, 1999 সালের কার্গিল সংঘর্ষে এবং অসংখ্য সীমান্ত উত্তেজনা ও সংঘর্ষে। দুই দেশের সীমান্তে প্রতিনিয়ত সংঘর্ষ, গোলাবর্ষণ, মর্টার হামলা আর নিরীহ গ্রামবাসীদের মৃত্যুই হয়ে দাঁড়িয়েছে নিয়মিত জীবনের অংশ।
কাশ্মীরের সাধারণ জনগণের জন্য এই সংঘাত এক ভয়াবহ জীবনযুদ্ধ। পাকিস্তান একদিকে কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদকে উস্কে দেয়, ধর্মীয় আবেগকে ব্যবহার করে সশস্ত্র জঙ্গিবাদের আশ্রয় নেয়, অন্যদিকে ভারত এই বিদ্রোহ দমন করতে কাশ্মীরকে রূপান্তর করে এক সামরিক ছাউনিতে। ভারতের নিয়ন্ত্রণাধীন কাশ্মীরে সামরিক বাহিনীর ছত্রছায়ায় চলে প্রতিটি পদক্ষেপ। বিশেষ করে 1990 সালের পর থেকে যখন কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদ সশস্ত্র হয়ে ওঠে, ভারত সরকার সেখানে AFSPA, Armed Forces Special Powers Act চালু করে, যা সেনাবাহিনীকে চূড়ান্ত ক্ষমতা দেয় গ্রেফতার, গুলি চালানো এবং সন্দেহভাজনকে হত্যা করার। কাশ্মীরের গ্রাম থেকে শহর, স্কুল থেকে কলেজ, শস্যক্ষেত থেকে নদীর পার, সবখানেই রয়েছে টহলরত বন্দুকধারী সেনা, নিরাপত্তা চৌকি, তল্লাশি ক্যাম্প। এই সংঘাত কেবল রাজনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ থাকেনি, তা কাশ্মীরিদের মনন ও মানসিক স্বাস্থ্যের ওপরও রেখে গেছে গভীর ক্ষত। প্রতিটি কাশ্মীরি পরিবার কোনো না কোনোভাবে শোকাহত। কেউ বাবা হারিয়েছে গুমের রাতে, কেউ ভাইকে খুঁজে পায়নি বছরের পর বছর, কেউ আবার ধর্ষণের শিকার হয়েছে প্রতিরক্ষার নামে চালানো অভিযানে। শিশুরা বড় হয় ভয় আর ঘৃণার মধ্যে, যেখানে বন্দুককে ভয় না করে তারা সেটাকে প্রতিরোধের প্রতীক ভাবে। স্কুল বন্ধ, কলেজে বুলেট হেলমেট, ব্যবসা ধ্বংস, পর্যটন হারিয়ে যাওয়া কাশ্মীর আজ এক অর্থনৈতিক ও সামাজিক বিচ্ছিন্নতার উপত্যকা। এই পরিস্থিতিকে আরও তীব্র করে তোলে 2019 সালের 5ই আগস্ট ভারতের কেন্দ্রীয় সরকারের নেওয়া এক ঐতিহাসিক ও বিতর্কিত সিদ্ধান্ত। ভারতের সংবিধানের 370 ধারা, যা কাশ্মীরকে একটি বিশেষ স্বায়ত্তশাসন দিয়েছিল, সেটি বিলুপ্ত করা হয়। একাতেই কাশ্মীর হারায় তার স্বতন্ত্র পরিচয়, পতাকা, সংবিধান ও আইনি কাঠামো। হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, সংবাদপত্র বন্ধ থাকে মাসের পর মাস। গোটা কাশ্মীর রূপ নেয় এক বন্দি উপত্যকায়। এই সিদ্ধান্ত পাকিস্তান তীব্রভাবে নিন্দা করে, আন্তর্জাতিক মহলেও উদ্বেগ তৈরি হয়। কিন্তু ভারত নিজের অবস্থানে অনড় থাকে। এরপর আরও বাড়ে সীমান্ত উত্তেজনা, দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নেমে যায় সর্বনিম্নে। দুই দেশের নাগরিকদের মধ্যে পারস্পরিক সন্দেহ, বিদ্বেষ, ঘৃণা বৃদ্ধি পায়। অথচ এই গোটা সংঘাতে ভারতের সাধারণ জনগণ কিংবা পাকিস্তানের সাধারণ মানুষ কতটা জড়িত, প্রশ্নটির থেকে যায়। কাশ্মীর হয়ে ওঠে এক পারমাণবিক উত্তেজনার কেন্দ্রবিন্দু, যা যে কোনো সময় ভয়াবহ ধ্বংস ডেকে আনতে পারে। ভারত ও পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর, এবং কাশ্মীর নিয়ে যদি সম্পূর্ণ যুদ্ধ বাধে, তবে শুধু এই অঞ্চলের নয়, গোটা বিশ্বের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। অথচ রাজনৈতিক নেতৃত্বগুলো বারবার নিজেদের স্বার্থে কাশ্মীরকে ব্যবহার করে, কাশ্মীরিদের অভ্যন্তরীণ চাওয়া পাওয়া, মর্যাদা, পরিচয়কে গুরুত্ব না দিয়েই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়।
কাশ্মীরিদের কণ্ঠ চাপা পড়ে থাকে ভারত পাকিস্তানের দাবির শব্দে, রাজনীতিকদের বক্তব্যে, টেলিভিশনের বিতর্কে। কিন্তু কেউ শোনে না সেই কাশ্মীরি মা র কান্না, যার সন্তান আর ফিরে আসেনি। কেউ দেখে না সেই যুবকের চোখ, যে স্বাধীনভাবে ঘর থেকে বের হওয়ার স্বাধীনতাও হারিয়েছে। কেউ বোঝে না সেই মেয়ের ভয়, যে স্কুল যাওয়ার পথে প্রতিদিন 10 বার নিরাপত্তা বাহিনীর দৃষ্টি সহ্য করে। কাশ্মীর আজ এক বিপন্ন জনপদ। এখানে প্রকৃতি আজও সুন্দর, হ্রদে এখনও জল ঢেউ তোলে, ফুলের বাগান আজও প্রস্ফুটিত হয়, কিন্তু মানুষের মনে এক গভীর অন্ধকার, এক নিঃশেষিত হতাশা। এখানে সূর্য ওঠে, কিন্তু কাশ্মীরিদের জীবনে আলো আসে না। এখানে রাত নামে, কিন্তু ঘুম আসে না চোখে, শুধু বন্দুকের আওয়াজে কেঁপে ওঠে হৃদয়। কাশ্মীর কি আবার সেই স্বর্গ হয়ে উঠতে পারবে? উত্তর একদিন ইতিহাস দেবে। কিন্তু তার আগে দরকার ভারত ও পাকিস্তানের মধ্যে সত্যিকার সাহসী সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা, মানবতার প্রতি দায়বদ্ধতা এবং কাশ্মীরিদের নিজের ভবিষ্যৎ নিজে নির্ধারণ করার অধিকার স্বীকার করা। কাশ্মীরিদের নয়, বরং কাশ্মীরের হয়ে কথা বলার অধিকার কেবল কাশ্মীরিদেরই থাকা উচিত। যতদিন না এই মৌলিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে, ততদিন কাশ্মীরের ভূস্বর্গে লুকিয়ে থাকবে এক গোপন নরক, যা প্রতিদিন জন্ম দেবে আরও অসংখ্য কষ্টগাথার। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।